ভিডিওর প্রথমে সবার কাছে সরি চেয়ে নিচ্ছি, তার কারণ কোনো ভিডিও কালকে দেওয়া হয়নি। শরীরটা এতটাই অসুস্থ, এতটাই খারাপ, দেখতেই পাচ্ছ মুখ, হাতে, চোখের অবস্থা দেখে বুঝতে পারছো। যার কারণে আজকে আমি ভাবলাম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, না করলে হবে না, এমনিতেই চ্যানেলের অবস্থা খুবই খারাপ, সে কারণে আজকে ভিডিওটা করতে বসলাম। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। আর সত্যি খুবই মিস করছিলাম, কোনো ভিডিও দিতে পারছি না বলে। তোমরাও বুঝতে পারছো আমার কতটা শরীরটা খারাপ, দেখেই বুঝতে পারছো। চলো ভিডিও মেন টপিকে আসা যাক। আজকে যে গামলার ভিডিওটা দেখলাম, সেখানে গামলা বলল বাপি ডিউটিতে, দাদাও নেই, যাই হোক বৌদি তো নেই, আর আছে শুধু মা আর মেয়ে। কিন্তু সেখানে যে ডিমের রহস্য, চারটা ডিম, দুটো মানুষ কি দুটো দুটো ডিম খাবে, সেটাও একটা ব্যাপার গেল। রান্না করছে, চার পিস ডিম নিয়েছে, মানে চারটা ডিম নিয়েছে, সেখানে মা আর মেয়ে খাবে, চারটা ডিম কেন তাহলে, তাই না? সেখানে নিশ্চয়ই ফকলু আছে সাথে। ওর হাবভাব দেখে, কথাবার্তা দেখে মনে হয় যে ফকলু কিন্তু ওদের বাড়িতে যাওয়া আসা করে থাকে। এটা কিন্তু দেখে বুঝতে পারা যায় যে ফোকলা ওদের বাড়িতে ছিল। তারপরে তো দেখলাম চারটা ডিম, তারপরে খাওয়া দাওয়া করলো, বিকালের যে চা খেলো মা মেয়েতে, সেখানেও দেখলাম চারটা কাপ চা খেয়েছে, এতগুলো কাপ বলল জমা হয়েছে, এতগুলো কাপে কে চা খেলো। তারপর তো আমরা দেখলাম মায়ের জন্য রচা করে নিয়ে গেল, মা আবদার করছে, মায়ের যত্ন করছে। এদিকে তো গামলারও শরীর খারাপ, কথা বলতেও অসুবিধা হচ্ছে আমার। হুম গামলারও শরীর অসুস্থ, কিন্তু ওদিকে মায়েরও শরীর অসুস্থ, মায়ের সেবা করছে, মায়ের যত্ন নিচ্ছে, মাকে খাবার বেড়ে দিচ্ছে, মায়ের চা করে দিচ্ছে, মা চা খেতে চাইলেও লিকার চা, সেখানেও দেখলাম গামলা লিকার চা করে মাকে দিল। তারপরে কিন্তু এই যে কাপগুলো জমা হলো, চারটা কাপ দেখলাম, এই চারটা কাপে কে কে চা খেলো? শুধু তো ছিল গামলা, গামলার মা, সেখানে এতগুলো কাপ কি করে আসলো, তাই না? একটা এটাও একটা রহস্য। কিন্তু যতই না মানুক সব কিছুতে কিন্তু ফোকলা থাকছে, ফোকলা থাকছে, আর গামলা ওদের বাড়ি যাচ্ছে, থাকছে সেখানে, এখন এইখানে আছে বলে ভিডিও শ্যুট করছে, ভিডিও দিচ্ছে। আর ও তো ভিডিও কি দেখবে, বাসির বাসির ভিডিও, তাই না? জমিয়ে রেখে রেখে ভিডিওগুলো আপলোড করে।
ডেলি ব্লগ আমরা পাইনি, যে ডেলি ব্লগ মানুষের যে ব্লগাররা করে, আজকের ব্লগ আমরা কালকে দেখতে পাই, কালকের ব্লগ পরশু দিন দেখতে পাই, তাই না, এরকম। কিন্তু ওর কিন্তু এভাবে সে ব্লগ করেনি, ওর পুরোপুরি বাসি ব্লগ, বাসি ব্লগগুলোকে পোস্ট করে। সেখানে দেখুন চা খাওয়া হলো, যাই হোক, রুটি করবে, ঘোলা রুটি, পেঁয়াজ কাটলো, কাঁচা লঙ্কা কুচি করলো, পেঁয়াজ ঘোলা রুটি করবে, সেখানে কয়টা খাবে সেটা হিসাব করলো, মা খাবে দুটো, ও খাবে, তাই না। সেখানেও দেখলাম পরিমাণ সব কিছুই বেশি। ও যতই বলুক না যে আমরা দুজন আমরা দুজন, কিন্তু তার মধ্যে ফোকলাও থাকছে। মায়ের সেবা করছে, যত্ন নিচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। কিন্তু তার আগের দিন যে ভিডিওটার টাইটেল দিয়েছিল সেটাও নিয়ে একটু বলি, যেহেতু একটা ভিডিও করছি সেটাও নিয়ে একটু বলি, যে মৃত্যু, ওর মৃত্যুতে অনেকেই খুশি, তাই না? যতই শত্রু হোক, যতই খারাপ যে হোক না কেন, মৃত্যু কোনদিন কারো চাওয়া উচিত না, কোনো দিনই চাইবো না, যে যতই খারাপ, যে যতই আমার শত্রু হোক না কেন, এই জিনিসটা কোনো দিনই চাইবো না। এই জিনিসটা কারো কোনো দিনই চাইবো না, আর এটা কারো কোনো দিন মানে কি কেউ খুশিও হবে না। এমন এমনও আছে যারা খুশি হবে, যাই হোক, হয়তো কমেন্ট করেছে তাই জন্য বলেছে, হ্যাঁ কমেন্ট করেছে, সেগুলোই তো দেখলাম কিছু কমেন্টকে সে থাম্বনেলে দিয়েছে, সেখানে ওর এসবের জন্য বলছে খুশি। দেখো সেই যে ভিডিওতে টাইটেল এবং দিয়েছে, সেখানে ভিডিওতে সেই কথাটাই আমরা শুনলাম না, তার মুখে এই কথাটা আসলোই না, এই টপিক নিয়ে কিছুই আলোচনা করলো না, কিছুই আলোচনা করলো না। দেখো তাহলে এর কত বাসি বাসি ভিডিও, তবেই না বাসি ভিডিওগুলোকে সে কিন্তু রেখে রেখে আপলোড করছে, এখানেই বুঝতে পারা যায় যে বাসি ভিডিও। কিন্তু সেখানে হুম আমরা ভিডিওর মাধ্যমে কিছুই দেখতে পেলাম না। যে টপিকটা, যে টাইটেলটা দিয়েছে সেই টাইটেলটা নিয়ে কোনো কিছু তাকে বলতেই দেখলাম না, শুনলামই না। আজকে তো দেখলাম খুব খুশি খুশি ব্লগ করছিল, হুম সব কিছু করলো, মা মেয়েতে থাকছে, মা মেয়েতে ঘুমোচ্ছে, খুশিতে আছে, কিন্তু তার সাথে ফোকলাও থাকছে। এটা কিন্তু নয় যে দুজনে আছে, থাকছে, অবশ্যই থাকছে। আর একটা ব্যাপার দেখো, আমরা যে ফোকলা বলেছিল একদম বিদায় নিয়ে নিচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে, কিন্তু পুরোপুরি ঢপের চপ দিল। কালকেই দেখলাম ফোকলার ইউটিউবে যে অ্যাকাউন্ট আছে সেখানেই দেখলাম একটা পোস্ট করেছে ভিডিও, বাচ্চার ভিডিও সেখানে পোস্ট করেছে। আমি কিন্তু ভিডিও কালকে করতে কিছুই পারিনি শরীর অসুস্থর জন্যই, আজকেও দেখতেই পাচ্ছ কিন্তু অনেক কষ্টে ভিডিওটা করছি আমি।
সেখানেও দেখলাম একটা ভিডিও পোস্ট করেছে বাচ্চার, হয়তো দাদার মেয়ে হতে পারে, ছেলে মেয়ে যাই হোক হতে পারে, দেখে মনে হচ্ছিল মেয়ে বাচ্চাটা। কিন্তু সত্যি একটা ব্যাপার দেখলাম যে বাচ্চাটা খেলা করছিল যে বিছানার মধ্যে, বিছানার যে চাদর, সেখানে কিন্তু আমরা যে আমাদের একজন দিদি কন্ট্রোভার্সি দিদি কথাটা বললো সেটা কিন্তু একদম সঠিক। আমিও দেখলাম সেটাই দিদির কথা অনুযায়ী, সেইটাই দেখলাম যে বেড কভারটা দেখলাম যে কালারটা কেমন আর যে প্রিন্টটা রয়েছিল ডিজাইনটা কেমন। দেখি তো গামলা যে টেডি নিয়ে টেডি ডেতে কমিউনিটি দিয়েছিল সেটা সেম, আর এই বাচ্চাটা কিন্তু মিলে যাচ্ছে, কিছুটা হলেও মিলছে। কিন্তু মনে হচ্ছে ওই যে টেডি ডে ডেতে যখন কমিউনিটি পোস্টটা দিয়েছিল গামলা কিন্তু ফকলুর বাড়িতেই ছিল, এটা আমরা কিন্তু প্রমাণ পেলাম, ভিডিওটা দেখেই প্রমাণ পেলাম। তাই বলছি যে অনেক মিথ্যা কথা বলে এই গামলা, অনেক মিথ্যা কথা বললো। কি বললো, আমার দুদিন আমি ভিডিও করতেই পারিনি, শরীর এতটাই অসুস্থ ছিল। কিন্তু না, সে তখন তো বিয়েবাড়ি কাটাচ্ছিল, ফোকলার বাড়িতে ছিল, সেই কারণে সে ভিডিও দিতে পারেনি। ও কিন্তু বললাম না, মিথ্যের পর মিথ্যে কথা বলে, মিথ্যের পর মিথ্যে কথা বলে। ওর কথা যে বিশ্বাস করে করে, কিন্তু একদমই নয়। আর সন্দীপদা তো একদম সব পাটেই চট দিল, সঠিক কথা বলেছে সন্দীপদা। সব কিছু একটা ভিডিওতে আমি আলোচনা করছি, যার কারণে ধরো আমি আর ভিডিও হয়তো করতে পারবো না এই কারণে। সন্দীপদা সপাটেই চটটা দিল, তার কারণ হচ্ছে হ্যাঁ সিঁদুর নিয়ে, সিঁদুর তুমি কার, তাই না? যে কথাগুলো আমাদের মনে হচ্ছিল যে বলুক সেটাই বলে ফেলেছে সন্দীপ। একজনের সাথে সেই সিঁদুর, একজনের সিঁদুর পরে ঘুরছো, ভ্যালেন্টাইন্স ডে বানাচ্ছ, টেডি ডে বানাচ্ছ, রোজ ডে বানাচ্ছ, প্রপোজ প্রপোজ ডে বানাচ্ছ, সব কিছু বানাচ্ছ, আর সিঁদুর পরছো, সিঁদুর একজনের পরে একজনের নাম দিচ্ছ, তাই না? প্রাক্তন হাজবেন্ডের। লজ্জা নাই, একদম লজ্জা নেই, লজ্জা সম্বন্ধে কিছুই নেই। সিঁদুর নিয়ে খেলা, সিঁদুর খেলা খেলে চলছে এখন, তাই না? একদম মনের কথাগুলো সন্দীপদা বলেছে, খুব খুশি হয়েছি আমরা, খুব খুশি হয়েছি এই কথাটা নিয়ে যে মুখটা খুলেছে, একদম খুব খুশি হয়েছি। দেখো আজকে টাইটেলে দিয়ে দিয়েছে, টাইটেলে দিয়ে দিয়েছে সন্দীপদাকে নিয়েই কথাগুলো।
তুমি যেটা করছো অবশ্যই খারাপ করছো, তাই জন্য কথাগুলো বলেছি। সন্দীপদা একদমই ঠিক কথা বলেছো। একজনে তুমি সিঁদুর পরে ঘুরে বেড়াচ্ছ, আবার একজনের নামে চালাচ্ছ, সমাজের নাম করাচ্ছ, সমাজের ইয়ে দিচ্ছ যে সমাজে থাকতে গেলে এমনি থাকা যাবে না, তাই না? যার পড়েছে তার এত যদি সাহস থাকে তার নামটা দিয়েই বলো যে এটা এর শাখা পড়েছে, এর নামের শাখা সিঁদুর, কিন্তু মিথ্যে কথা কেন বলছো তুমি? দিন রাত তার সাথে ঘুরছো ফিরছো, তার সাথে একই রুমে বেড শেয়ার করছো, তাহলে এখানে যাচ্ছ সেখানে যাচ্ছ, কী করে মিথ্যা কথা বলতে পারো? সেটাই তো, তাই না? যেটা বলেছে একদম সঠিক জবাব দিয়েছে, যোগ্য জবাব দিয়েছে সন্দীপদা, খুব ভালো হয়েছে, খুশি হয়েছে। কিন্তু বলছি না শরীর অসুস্থ যেন আমি কোনো ভিডিও করতে পারিনি। এই যে ভিডিওটা করছি, কথাগুলো বলছি, সবসময় ভেতর দিয়ে টানছে, কি বলবো। চলো বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, এটা তোমরা লক্ষ্য করবে, দেখবে সবাই নেই বাড়িতে, মা মেয়ে আছে, কিন্তু চারটা ডিম চারটা কাপ, এগুলো তোমরা লক্ষ্য করে দেখবে, সব মিথ্যে কথা বলছে, সব মিথ্যে কথা। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবে, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে ঝটপট সবার আগে পৌঁছে যায়। তাহলে এখানে ভিডিওটা এন্ড করছি। সবাইকে good night and sweet dreams, tata.